বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
বসার আদব কয় প্রকার?
বসার আদব তিন প্রকার।
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো,
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো।
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো,
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো।
এক হাঁটু উঠায়া লিখার সময়,
এক হাঁটু উঠায়া লিখার সময়।
দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়,
দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়।
দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়।
দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়।
এই তিন প্রকারের বসা সুন্নাত।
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 ভাত খাওয়ার হাতের নাম ডান হাত,
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
অপর হাতের নাম বাম হাত,
অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
বাম হাতের তুলনায়
বাম হাতের তুলনায়
ডান হাতের ফজিলত বেশি।
ডান হাতের ফজিলত বেশি।
ডান হাতের দিককে ডান দিক বলে,
ডান হাতের দিককে ডান দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
ডান হাতের দিককে কোন দিক বলে?
ডান হাতের দিককে ডান দিক বলে।
এই ডান হাতের দিককে কোন দিক বলে? আওয়াজ কোথায়?
ডান দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
মাথার দিককে ওপর দিক বলে।
মাথার দিককে উপর দিক বলে।
পায়ের দিককে নিচের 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 দিক বলে।
এগুলো হচ্ছে উপর নিচ ডান বাম, অথবা প্রথমে বসার আদব তিন প্রকার, এগুলো তো বলছি। এরপরে হচ্ছে এগুলো বলার পর ডান বাম উপর নিচ, ঠিক আছে? এগুলো এগুলো প্রতিদিন একটু একটু করে পড়তে হবে, ঠিক আছে? আর নয় নুরানির পিটি হবে না।